আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এত তাড়াহুড়ো করছেন যখন, তখন আপনার কাজ আছে বুঝতে পারছি, কিন্তু খালি মুখে চলে গেলে মা রাগ করবেন, একটু বসে যান।
সৃজন জবাব দিল না, চুপচাপ ফাগুনের অভিমানী মুখের দিকে চেয়ে রইল। ওর মুখে মিটিমিটি হাসি। ফাগুন ওড়নার কোনা চেপে ধরে দাঁড়িয়ে আছে। সৃজনকে ওর দিকে তাকাতে দেখে মুখ ফিরিয়ে নিল। এদিকে খালেদ তালুকদার সৃজনের খোঁজে বাইরে বেরিয়ে এসেছেন। বাগানের ভিতর সৃজনকে দেখতে পেয়ে ছুটে এলেন। তাড়াহুড়ো করে ওকে নিয়ে ভেতরে চলে গেলেন। সৃজন খুব স্বাভাবিকভাবেই শ্বশুর মহাশয়ের সঙ্গে ভিতরে গেল। ওকে দেখে ফাগুনের একবারও মনে হলো না জোর করে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। ফাগুন মনে মনে অবাক হলেও চুপচাপ ঘরে চলে গেল। ঘরে গিয়ে দেখল বসার ঘরের অনেক লোকজন। গ্রামের মুরব্বীদের সঙ্গে সৃজনকে পরিচয় করিয়ে দিচ্ছেন খালেদ তালুকদার। ফাগুনের মা মেয়ের জামাইয়ের আনা জিনিসপত্র কাজের মেয়েকে দিয়ে পাড়া প্রতিবেশীদের ঘরে পাঠাচ্ছেন। ফাগুনকে দেখে ডাক দিলেন সাহায্য করার জন্য। ফাগুন গেল না, রাগ করে উঠোনে বসে রইল। সৃজনের দায়িত্ব পালনে এতটুকু ঘাটতি নেই, নিখুঁতভাবে দায়িত্ব পালন করতে জানে সে। কেবল এইটুকুই জানে না স্বামী হিসেবে ওর সবচেয়ে বড় দায়িত্ব হলো বউকে ভালোবাসা। ফাগুনকে ভালোবাসা ছাড়া অন্য সব দায়িত্ব পালন বৃথা। বেশ কিছুক্ষণ একা একা বসে থেকে মায়ের সঙ্গে রান্নাবান্না ঘরে ঢুকে গেল ফাগুন। রান্নাবান্না শেষে গোসলের বাহানা দিয়ে এক বান্ধবীর বাসায় গিয়ে বসে রইল। মনে মনে ঠিক করে নিল যতক্ষণ না পর্যন্ত সৃজন ওর খোঁজ করবে ততক্ষণ পর্যন্ত ফিরবে না। সারা দিন আর একবারও ঘরে গেল না ফাগুন। সন্ধ্যার দিকে কাজের মেয়েকে দিয়ে বান্ধবীর বাসায় খবর পাঠালেন ফাগুনের মা। অনেকক্ষণ বাদে ফাগুন ফিরে এলো। ও ফিরতেই মেয়ের সঙ্গে এক দফা ঝগড়া বাঁধালেন ফাগুনের মা। সারাদিন দুজনের কোনো খোঁজ না নেওয়ার কারণে বেশ নিজেও জানে কাজটা ঠিক হয়নি, কিন্তু রাগ সামলাতে পারেনি। থেকেই বা কি করবে, সৃজনের কাছে তো ওর কোনো মূল্যই নেই, ওর থাকলেও কি না থাকলেও কি। সেই জন্য ইচ্ছে করেই সারাদিন ঘরে আসেনি। দূরে থাকলে তবুও মন মানানো যায়, কিন্তু কাছে থেকে অবহেলা সহ্য করা যায় না। বাড়ি নীরব। ফাগুন ভেবেছে সৃজন চলে গেছে। কলঘর থেকে হাত মুখ ধুয়ে ভেতরে ঢুকলো। ভেতরে ভেতরে অসহায় লাগছে। সারাদিনে একবারও ওর খোঁজ করেনি সৃজন। দীর্ঘশ্বাস ছেড়ে নিজের ঘরের দিকে পা বাড়াচ্ছিল, তখনই বসার ঘর থেকে খালেদ তালুকদার মেয়ের নাম ধরে ডাক দিলেন।
ফাগুন, এসছিস মা? তোর মাকে বল চা দিতে, আমরা নামাজ যাব।
খালেদ তালুকদারের বিপরীত দিকের সোফায় সৃজন বসে আছে। ফাগুন এসেছে শুনে ঘাড় ঘুরিয়ে পিছনে চাইল। তখনই চোখাচোখি হয়ে গেল দুজনের। ফাগুন ইতস্তত করে তাড়াতাড়ি বাবার মুখের দিকে চাইল। সৃজন সামান্য হেসে ঘাড় ঘুরিয়ে নিল। খালেদ তালুকদার সৃজনকে চেয়ারম্যান পদে নির্বাচনে দাঁড়ানোর জন্য পরামর্শ দিচ্ছেন। সৃজনের এই বিষয়ে বিশেষ আগ্রহ নেই, তবুও চুপচাপ শ্বশুর মশাইয়ের কথা শুনল। আসাদের ব্যাপারেও অনেক রকম পরামর্শ দিলেন। সৃজন ওনাকে আশ্বস্ত করে জানালো আসাদকে নিয়ে বেশি ভাবনা চিন্তার কারণ নেই। যা বলার সৃজন বলে দিয়েছে, তারপরেও বেশি বাড়াবাড়ি করলে তাহলে মানহানির মামলা করবে। এদিকে ফাগুন বুকের ভিতর ধুকপুক করছে। সৃজন সারা রাত বাড়িতে ছিল, যায়নি। ভাবতেই হৃদকম্পন শুরু হলো। ঘরে ঢুকে কিছুতেই নিজেকে শান্ত করতে পারল না। একবার মনে হলো সৃজন ওকে ভালোবাসে, নইলে কেন থাকবে? আবার মনে হলো ইচ্ছে করে ওকে কষ্ট দেওয়ার জন্য এমন কিছু করছে সৃজন। সৃজন জানে ফাগুন ওর মুখ থেকে ভালোবাসি শুনতে চায়, সেই জন্য এমন ছটফটানি দিচ্ছে। সকালে বলেছে কাজ শেষ, যাওয়ার পথে দেখা করতে এসেছে, থাকবে না, এখন দিব্যি রয়ে গেছে। ফাগুনকে বোঝাতে চাইছে ও ফাগুনকে ভালোবাসে। তারপর যখন ফাগুন কাছে যেতে চাইবে তখন আবার হুট করে দূরে সরিয়ে দিবে। এভাবে কষ্ট দেওয়ার প্ল্যান করেছে। এসব ভেবে অকারণেই রান্না পেল ফাগুনের। রাত 9:30। খাবার দাবারের পর্ব শেষ। মায়ের ঘরে বসে রইল ফাগুন। মিসেস তালুকদার আলমারি থেকে একটা শাড়ি বের করে জোরপূর্বক মেয়েকে পরিয়ে দিলেন। মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন। ফাগুন রাগ করে বলল।
গিয়ে কি হবে, উনি তো বাবার ঘরে।
ফাগুন যাওয়ার জন্য তাড়া বোধ করল না, অবচেতন কণ্ঠে প্রশ্ন করল।
উনি কি রাতে থাকার কথা তোমাকে আগেই জানিয়েছেন মা? না মানে তুমি এত আয়োজন করলে সেজন্যই জিজ্ঞেস করছি।
মিসেস তালুকদার হাসলেন, বললেন।
দুপুরবেলা বাড়িতে ছিল না, কারখানায় কী যেন গন্ডগোল হয়েছে, সেটার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। সেখান থেকে মাগরিবের নামাজের আগে ফিরে এসেছে।
তাহলে তুমি আমাকে বকলে কেন?
বকব না, ওর খাওয়ার সময়ও তুই সামনে ছিলি না, কারখানায় যাওয়ার সময়ও সারা বাড়ি খুঁজে তোর কোনো হদিশ পাওয়া যায়নি। এমন দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ কেন করলি?
ফাগুন মায়ের কথার কোনো প্রতি উত্তর করল না, চুপচাপ ঘরে চলে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজেকে দেখল, তারপর বারান্দায় গিয়ে বসল। সৃজন ফিরল ঘণ্টা খানেক বাদে। অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে গেল ফাগুন। রাগ করে শাড়ি খুলে ফেলল। ওকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই সৃজনের। ওর যাবতীয় মাথা ব্যথা কেবল দায়িত্ব পালনার কর্তব্য বোধ নিয়ে। রুমে না ঢুকে বারান্দায় বসে রইল ফাগুন। বেশ কিছুক্ষণ নীরবে কেটে গেল। সৃজন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরুল। ফাগুনকে বারান্দায় বসে থাকতে দেখে বলল।
বারান্দায় বসে আছো যে, ঘুমাবে না?
ঘুমাবো একটু পরে। আপনি বাড়ি গেলেন না কেন?
সৃজন বিছানার পাশে চেয়ার টেনে বসল। ফাগুনের সাথে জবাব দিল,
একা একা ফিরতে মন চায় না।
তবে আবার বিয়ে করুন।
ফাগুনের কণ্ঠে রাগ। সৃজন পাঞ্জাবির পকেট থেকে মোবাইল ফোন আর মানিব্যাগ বের করে পাশের টি টেবিলে রাখল। তারপর ফাগুনের কথার জবাবে মৃদু হেসে বলল,
তার জন্য তো তোমার সঙ্গে বোঝাপড়াটা সব মিটিয়ে নিতে হবে। কাছে এসো, বোঝাপড়াটা সেরে ফেলি।
কাছে আসতে হবে কেন?
না এলে বুঝবে না, এসো কাছে এসো।
পারবো না। আপনি ওখানে থেকে বলুন, আমি শুনছি।
কাছে না এলে বলবো না।
ফাগুন উঠে গিয়ে বিছানায় সৃজনের মুখোমুখি বসল, কিন্তু মুখখানা অন্যদিকে ফিরিয়ে রেখে বলল,
বলুন কি বলতে চান।
সৃজন হালকা হাসল। ফাগুনের ডান হাতটা টেনে নিয়ে আঙ্গুলে আঙ্গুল সন্ধি করল। মোলায়েম কণ্ঠে বলল,
আমার দিকে তাকাও।
ফাগুন চাইল না, চোখ ভর্তি পানি নিয়ে অভিমানে মুখ ঘুরিয়ে রইল। সৃজন ক্লান্ত শ্বাস ফেলে বলল,
সারাদিন কোথায় ছিলে?
বান্ধবীর ঘরে ছিলাম, আপনি যাননি কেন?
চলে গেলে তোমার সঙ্গে বোঝাপড়া কি করে করতাম?
ফাগুন এবার সরাসরি সৃজনের মুখের দিকে চাইল। বারবার বোঝাপড়ার কথা বলে কি বোঝাতে চাইছে সৃজন? ওকে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে সৃজন নিজের কথা সংশোধন করে নিয়ে বলল,
না মানে তুমি চিঠিতে যা লিখে এসেছো তা সত্যি কি না জানতে এসেছি।
এবার ফাগুনের সত্যি সত্যি কান্না পেল, চোখে পানি চলে এলো। ইচ্ছে করেই এমন করছে সৃজন। জানে ফাগুন ওকে ভালোবাসে, তবুও ইচ্ছে করে না বোঝার ভান করে আছে। ফাগুন নাক টানল, সত্যিটা স্বীকার না করার পর নিয়ে বলল,
সত্যি বলেছি, একদম সত্যি।
তাহলে চিঠিটা আরেকবার তোমায় পড়ে শোনাই। তোমার নিশ্চয়ই মনে আছে কি কি লিখেছ।
ফাগুন জবাব দিল না। সৃজন মৃদু শব্দ করে চিঠিটা পড়তে শুরু করলো। ওর মুখের ভাব স্বাভাবিক, যেন কিছুই হয়নি। ফাগুন কান্না থামিয়ে কান খাড়া করে রইল। উত্তেজনায় কি লিখে এসেছিল নিজেই ভুলে গেছে। পড়ার সময় ফাগুনের অধিকাংশ কথাই উল্টো করে পড়ে শোনালো সৃজন। যেমন এক জায়গায় ফাগুন লিখেছে, সেখানে সৃজন পড়ে শোনালো।
একসঙ্গে থাকতে থাকতে আমি বুঝতে পেরেছি আপনি আমাকে ভীষণ পছন্দ করেন। আমার মতন ভালো মেয়ে আপনি হাজার চেষ্টা করলেও খুঁজে পাবেন না।
তারপর আর এক জায়গায় ফাগুন লিখেছে, সৃজন পড়ে শোনালো।
আপনাকে আমি ভীষণ ভালোবাসি।
আপনি এত সহজে আমার কাছ থেকে মুক্তি পাবেন না। সারা জীবন আমি আপনাকে নিজের সঙ্গে বেঁধে রাখব।
ফাগুন অসহায় চোখ করে সৃজনের মুখের দিকে চাইল। এই কথাগুলো ফাগুনের মনের কথা, সৃজন সেটা জানে, তাই ইচ্ছে করে মজা নিচ্ছে। ফাগুন কান্না থামিয়ে অধৈর্য কণ্ঠে বলল।
আমি মোটেও এসব লিখিনি। আপনি কেন আমাকে এভাবে ছোট করছেন?
সৃজন মনোযোগের সহিত চিঠি পড়ছিল। পড়া থামিয়ে দিয়ে অবাক কণ্ঠে বলল।
তুমি লিখনি, কিন্তু আমি তো তাই দেখতে পাচ্ছি।
সৃজনের মুখে মিটিমিটি হাসি। ফাগুন জবাব দিল না। দুহাতে মুখ ঢেকে শব্দ করে ফুঁপিয়ে উঠল। হাতের চিঠিটা পাশে রেখে দিয়ে সঙ্গে সঙ্গেই ওকে বুকে টেনে নিল সৃজন। শক্ত করে জড়িয়ে ধরে বলল।
ইস, একটু কিছু বললেই খালি কান্না। আমি তো শুধু দুষ্টুমি করছিলাম তোমাকে রাগানোর জন্য।
ফাগুন কাঁদতে কাঁদতে বলল।
আপনি ভীষণ খারাপ, খালি আমাকে কষ্ট দেন।
সৃজন মনে হলো দুষ্টুমি করতে গিয়ে উল্টে ফেঁসে গেছে সে। ফাগুনের কান্না থামানোর জন্য টুক করে একটা চুমু খেয়ে নিল ফাগুনের গালে। দুহাতে ওকে শক্ত করে জড়িয়ে ধরে বলল।
আচ্ছা, এবার থেকে আর কষ্ট দেব না। এবার থেকে শুধু ভালোবাসবো, প্রমিস করছি।
লাগবে না আপনার ভালোবাসা। আমি তো খারাপ মেয়ে, আমাকে কেন ভালোবাসবেন?
সৃজন হাসল। ছোট বাচ্চাদের যেমন মন ভোলানো কথা বলে শান্ত করা হয়, তেমনি করে বলল।
খারাপ হলেও আমার, ভালো হলেও আমার। আমি ভালো না বাসলে কে বাসবে?
ফাগুনের আরো কিছুক্ষণ গুনগুনিয়ে কেঁদে শান্ত হলো। চুপচাপ সৃজনের বুকের ভিতরে মুখ গুজে বসে রইল। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর সৃজন স্মিত হেসে বলল।
সারা রাত কি এভাবে বসে থাকবো? না মানে কেউ চাইলে অবশ্যই বসে থাকবো, কিন্তু বাতি নিভিয়ে বসতে পারলে ভালো হতো। কেউ যে মুচকি মুচকি হাসছে সেটা আর দেখা যেত না।
এতদিন বাদে সৃজনকে শায়েস্তা করা গেছে এই ভেবে কান্না থামিয়ে মিটিমিটি হাসছিল ফাগুন। সৃজন সেটা বুঝতে পেরে গেছে ভেবে লজ্জায় লাল হয়ে গেল। তাড়াতাড়ি করে উঠে যেতে চাইল, কিন্তু সৃজন ছাড়ল না। হেসে উঠে বলল।
থাক, আর লজ্জা পেয়ে কি লাভ? যা দেখার সেটা তো দেখে ফেলেছি।
ফাগুন লজ্জায় কথা খুঁজে পেল না, ইতস্তত করে বলল।
ওয়াশরুমে যাব।
সৃজন সন্দেহের দৃষ্টিতে ওর মুখের দিকে চেয়ে রইল কিছুক্ষণ, তারপর ছেড়ে দিয়ে বলল।
ঠিক আছে, যাও।
ওয়াশরুমে গিয়ে আধা ঘন্টা কাটিয়ে দিল ফাগুন। ফিরে এসে দেখল দুহাত দুদিকে ছড়িয়ে বিছানায় শুয়ে আছে সৃজন। ফ্যানের বাতাসে ওর এলোমেলো চুলগুলো কপালের উপর উড়ছে। চোখ বন্ধ করে ফাগুন আসার প্রহর গুনছে সে। ফাগুন বিছানা থেকে দূরে দাঁড়িয়ে ইতস্তত করে বলল।
আমি ঘুমাবো।
সৃজন মাথাটা সামান্য তুলে ফাগুনের দিকে চাইল। লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ফাগুন। মৃদু হেসে ওকে পাশে শোবার জায়গা করে দিয়ে ঠাট্টার সুরে বলল,
এইটুকুতে হবে নাকি আরও লাগবে জায়গা?
ফাগুন জবাব না দিয়ে বিছানার পাশে বসল। কাঁথা টেনে নিতে নিতে বলল,
জানি না, একা একা ঘুমিয়ে অভ্যেস হয়ে গেছে, তাই এখন বড় জায়গা না হলে অস্বস্তি লাগে।
এতদিন ওকে দূরে সরিয়ে রাখার জন্য ইচ্ছে করেই খোঁটা দিল ফাগুন। সৃজনও সময় নষ্ট করল না, স্মিত হেসে জবাব দিল,
আমার তো পাশ বালিশ না হলে ঘুম আসে না, তাহলে এখন কি হবে?
সৃজনের চোখে মুখে দুষ্টুমির ছাপ। বিছানার পাশে বালিশ নেই। ফাগুন বুঝতে পারল ও কিসের ইঙ্গিত করছে। নিজের অজান্তেই হেসে ফেলল। তথাপি সৃজনের প্রশ্নের জবাবে কিছু না বোঝার ভান করে বলল,
আলমারি থেকে নামিয়ে দিই।
সৃজন বেশ কৌতুক বোধ করল ফাগুনের প্রশ্ন শুনে। জবাবে চুপচাপ ফাগুনের মুখের দিকে চেয়ে রইল। এদিকে সৃজনের এমন কৌতুকপূর্ণ দৃষ্টি ভিতরে ভিতরে সংকোচ এনে দিল ফাগুনের। নিজের বলা কথাটা নিজের কাছেই ঠাট্টার মতন শোনালো। পাশবালিশ থাকলেও যে ও এনে দেবে না একথা ওর চাইতে ভালো আর কেউ জানে না। তবুও আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করে বলল। সৃজন এক টানে ওকে কাছে নিয়ে এলো, হেসে উঠে বলল,
থাক, আর সাধু সাজার ভান করতে হবে না। আপনি যে কেমন দুষ্ট সেটা আমি জানি।
আমি সত্যি বলেছি।
ঠিক আছে, বিশ্বাস করলাম আপনি সত্যিই বলছেন। আমার কাছে আসার জন্য আপনার কোনো তাড়া নেই, যত তাড়া সব আমার, মেনে নিলাম।
ফাগুনের মনে হলো ওকে নিয়ে আবার মজা করছে সৃজন। কথা সৃজনের সঙ্গে না পেরে বিরক্ত কণ্ঠে বলল।
আমি কি তাই বলেছি?
সৃজন ফের হাসল, বলল,
ও আচ্ছা, বলনি? তাহলে কি বলেছ? তুমি আমার উপকার করতে চাও, সেই জন্য আমাকে পাশ বালিশ এনে দিতে চেয়েছো, তাই তো?
ফাগুন এবার আর বলার মতন কোনো কথা খুঁজে পেল না। এই লোক এত পাছি, কথা না বললেও বুঝতেই পারত না। ফাগুনের চিন্তিত মুখের পানে চেয়ে সৃজন ভ্রুকুচকে বলল,
আচ্ছা, এখন কি তোমার উপকার করার জন্য আমাকে বিছানা থেকে নেমে যেতে হবে, নাকি তুমি রাতটা কোনো রকম কষ্ট করে আমার সঙ্গে কাটিয়ে দিতে পারবে?
ফাগুন রাগত চোখে সৃজনের দিকে চাইল। সৃজনের হাসি থামে না, বলল,
তোমার তো আবার বড় বিছানা ছাড়া ঘুম হয় না, সেই জন্য বললাম।
ফাগুন বুঝল কথায়ও পারবে না, তাই অন্য পন্থা অবলম্বন করল। চোখ বন্ধ করে নিয়ে বলল,
আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। আপনি শুয়ে শুয়ে বকবক করুন।
ফাগুন চোখ বন্ধ করে সত্যি সত্যি ঘুমিয়ে পড়ার ভান ধরল। অগত্যা সৃজন বাতি নেভানোর জন্য বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো।
ওদিকে ওকে উঠে যেতে দেখে ফাগুন ভেবেছে সত্যি সত্যি বুঝি ফাগুনকে একা শোবার জায়গা করে দিয়ে নেমে যাচ্ছে সৃজন। খপ করে সৃজনের হাত চেপে ধরে বলল, সৃজন হাসল, কৃত্রিম অবাক হওয়ার ভান ধরে বলল,
কোথায় যাচ্ছেন?
বাতি নিভাতে তুমি ঘুমাওনি এখনো?
ফাগুন হাত ছেড়ে দিল, লাজুক কণ্ঠে বলল, সৃজন বাতি নিভিয়ে বিছানায় এসে বসল।
ঠিক আছে, যান।
ফাগুনের ফের উল্টো দিকে মুখ ঘুরিয়ে রেখেছে। একটু আগের লজ্জায় এখন আর মুখ দেখানোর জো নেই। সৃজন হাসল, ওর কানের কাছে মুখ রেখে ফিসফিস করে বলল,
কি ভেবেছিলে চলে যাচ্ছি? সেই সুযোগ আর পাবে না। অনেক চালিয়েছ, এবার আমার পালা।
ফাগুন ঠোঁট কামড়ে শক্ত করে জামার কোনা চেপে ধরল। লজ্জায় মুখে কথা ফুটল না। ঘর জুড়ে অন্ধকার। ধীরে ধীরে ওকে কাছে টেনে নিয়ে এলো সৃজন। ভালোবাসার বসন্ত নেমে এলো ঘর জুড়ে। দুজনের কাছে আশাআশি যখন আকাশচুম্বী, ফাগুন তখন নেশাগ্রস্তের মতন সৃজনের গলা জড়িয়ে ধরে ফিসফিস করে বলল,
আমি আপনাকে ভালোবাসি।
সৃজন হাসল। ফাগুনের ডান হাতটা নিজের বুকের মাঝখানে রেখে বলল,
আমি তো সেই কবে থেকেই বাসি।
এক সমুদ্র সুখ এসে ভাসিয়ে নিয়ে গেল দুজনকে। ভালোবাসার নতুন করে আবার মাখামাখি হলো দুজনে।